ঘুমও আহে না, এই পাঁচটা দিন ধরে রাত্রে ঘুমাইতে পারি না, এত যন্ত্রণা। হুজুর মনে হয় আমার একটু কম লাইক করছে তো, এলে মরা গরুর মতো টানতে টানতে লাস্টে নিয়েছে আমারে। আমি ভাবছিলাম হুজুরের আগে আমি বয়ান করব, হুজুর মুরব্বী মানুষ পরে করবেন। মুরব্বী হইলে বয়সে বেশি একটা ডিফারেন্স না, বয়স আমারও উনপঞ্চাশ বছর, ওইটা আগ করে রয়েছে, দাড়ি মোছ পাকে না, আবার উনপঞ্চাশ বছর করে। উনিশশো নিরানব্বই সালে দাওরা পড়ছে বেটা, দুই হাজার সালে ইফতা পড়ছে। আজকে না কঠিন মাল। শুধু একটা কথার উত্তর দিতে হবে, ময়মনসিংহ কিন্তু আমি বেশি ওয়াজ করি নাই, বেশি রাত করে উঠাই দেখা ফোন গেলেই ময়মনসিংহ থেকে রাহেন, আমি যাই না। আল্লাহ, কিন্তু এই হাফেজ সাহেব আমার খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ বলেন, খুব ভালো লাগছে। এই মাদ্রাসাটা এত সুন্দর মাদ্রাসা, আমি শুনতে পাইলাম মাদ্রাসার ছাত্রদের পুরস্কার দিয়া পুরো আলমারি ভরা। আমি একটু খাড়ায় খাড়ায় দেখলাম কম সামনে কয়টা পুরস্কার। একটা মাদ্রাসার সবচেয়ে বড় ক্রেডিট হলো একটা ছাত্র জেলার ভিতরে থানার ভিতরে ফার্স্ট হয়ে মাদ্রাসার সুনামকে বয়ে নিয়ে আসা। এতগুলা প্রাইজ মাদ্রাসার পক্ষ থেকে আমি কোনো মাদ্রাসায় দেখিনি, আলহামদুলিল্লাহ। দোয়া করে আল্লাহ এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখেন। জোরে কোনা আমিন, আরো জোরে কোনা আমিন। তাহলে ঠিকঠাক আছেন তো? দায় ঠেকায় ফেলাইছে, কয় তুই যদি রাত দিন রে রাত বানাইতে না পারোস, তুই আর দাওয়াত ও তাবলীগের কাজ করতে পারবি না। হ্যাঁ, নাউজুবিল্লাহ, বোরকোলের মধ্যে যে কইব। আমি আবার বলছি, তুই যদি দিন রে রাত বানাইতে না পারস, তুই কোনোদিন দাওয়াত ও তাবলীগের কাজ লইয়া এই রাস্তায় ঘুরতে পারবি না। বেড়ায় আমার কলিজার নবী দায় ঠেকছে না, বিপদে পড়ে গেছে না। মনে রাখবেন, যার চরিত্রের গ্যারান্টি কে দিছে? দেখা যাক না আমি ক্ষুদ্রের ভিতরে কোন আয়াতটা পড়ছি, আমি পড়ি, আপনি আওয়াজ দিবেন জোরে, রেডি? وَإِنَّكَ لَعَلَى خُلُقٍ عَظِيمٍ وَلَا تَهِنُوا وَلَا تَحْزَنُوا وَأَنْتُمُ الْأَعْلَوْنَ إِن كُنتُم مُؤْمِنِينَ।
কোরআনের কোথাও পাবেন না ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম কাফিরিন। মুনাফিকিন, মুশরিকিন কোথাও নাই। যত জায়গায় আসছে সব জায়গায় বিজয় মুমিনের হবে, এই ওয়াদা আল্লাহ দিয়ে আসছে। কথা ঠিক না ঠিক? আয়াত তো আগেই নাযিল হয়েছে। নবীরে বলতেছে এত চিন্তা করেন কে? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, রাত দেওয়ার মালিক আমি, আমি তো রাতের ভিতর দিন ঢুকাই, দরকারে আজকে একটু বারো ঘন্টা বেশি ঢুকাই দিই। এটা উনি পারে? পারে? বিশ্বাস হয়? তাহলে দীপ্ত কণ্ঠ আওয়াজ থাও, যারা আমার বিশ্ব নবীকে শেষ নবী বলে মানে না, এই কাদিয়ানি বদমাশগুলা, বেজরমা গুলা, ওইগুলার বিরুদ্ধে যদি কখনো উলামা একরাম ডাক দেয়, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আজকে একত্রিশ অক্টোবর, একত্রিশ অক্টোবর উলামা একরাম যদি কখনো ডাক দেয় সোহরাওয়ার্দী উদ্যানে কাদিয়ানীদেরকে মুসলমান ঘোষণা করার জন্য সারা বাংলাদেশ থেকে প্রতিবাদের ঝড় উঠাইয়া ঢাকায় যাইতে কে কে রাজি আছো? আল্লাহকে হাত তুলে দেখাও। তাকবীর হইয়া পড়ে দাও ফেসবুকের পার্টি, হে খারাপ তাকবীর দাও। ও তা নাই, তো শেষ।
কাফের কাফের কাদিয়ানীরা কাফের, এটা বলতে হবে।
কোন জায়গায় আইছে এটা? এত আলেমুল আমার দেশ তাকবীর দিতে পারে না, ভারমের মুখে ফেসবুক চালাইয়া পুতা মোতা সব কালা হয়ে গেছে বেটা, পাগলের দল। বক্তা এমনি হয়েছে বেটা, এই বুক ভরা কলিজা, দুনিয়ার কাউরে ভয় পাই না, আলহামদুলিল্লাহ বলেন। গত বছর যখন সিরাজগঞ্জ আমার গাড়ি ভাঙলো, দেখছিলেন না ফেসবুকে? সরকার পতনের পরে কয় এটা গোপালগঞ্জের জিনিস, আর গাড়ি ভেঙে দেয়। ওরা জানতো না যে গাড়ি ভাঙ্গার জালটা কি। আমিও জিদ করলাম যে তোকে দেখাই না দিয়ে যাম না। ওই রাতারাতির ভিতরে কমিটির ধরাই নিয়ে গেছে আর্মিকে দিয়া। নাইনটি নাইনে ফোন দিছি, যখনই কইছি যে আমি, ওরে বাপ রে বাপ ভাইরাল, আসতেছে আধা ঘন্টা টাইম দেন। আল্লাহর কসম আধা ঘন্টার ভিতরে দেখি হাজির। আলহামদুলিল্লাহ বলেন না? সব কমিটির নামে মামলা দিয়া বলে দিয়ে আসছে সকাল আটটার ভিতরে সিরাজগঞ্জ থানায় হাজির হবি জেলায়। পিঠের চামড়া তুলে ফেলা বলো কিন্তু আমরা।
তারপরে যাওয়ার তো আপনাকে তো কইতে পারতাছি না, সে যে কি বকা। আর্মির আর পুলিশটা যেরকম বকা জানে আমি জানতাম না, যারা ছবি না পড়ে ধুয়ে দিছে এইভাবে। আমারই লজ্জা লাগতেছে যে বকা দিতেছে মা বোন তুলে। পরে আমার কয় আপনি অন্যদিক ফেরেন, জীবনের তোরে শিক্ষা দিয়ে দেই যেন আলেম উলামা ইনি এরকম বেয়াদবি না করে। তোরে ওয়াজ দিতে কইছে কেডা? তুই ঢাকার থেকে একজন, সে দুই টাকার বক্তা, আন্তর্জাতিক বক্তা, সে ভাইরাল। সে যদি আমাকে আর্মির দিকে বিরুদ্ধে আজকে ওয়াজে যায় এই পাবনায় কয় যে আমার আর্মিরা সহযোগিতা করে নাই। আল্লাহ, জরিমানা তিন ডাবল পাইছিলাম, আলহামদুলিল্লাহ করলেন। আল্লাহ শুকর আদায় করলেন না? ও আমি পাইছি দেহে তোমার আর ভাল লাগলো না, যদি কইতাম তুমি পাইছ। এদিকে তাকান, হাসবেন না খালি। আলেম ওলামার এই বুকটা, মামুনুল হকের বুকটা, কলিজা যদি মাপ দেওয়া যাইতো কয়েক টন হইতো মনে হয়। কলিজা তো সাইজ একই, কিন্তু ওজনের দিক দিয়ে অনেক। বেড়া জেলখানায় ধরে নিয়ে গেছে, ওই যে আপনাকে পিসকি মাদানি আছে না, মামুনুল হকের জেলখানায় ধরে নিয়ে গেছে, এক পুলিশ খারাপ ব্যবহার করছে। পুলিশটা কইছে তুই কি শিক্ষিত ক? আমি একজন পিএইচডি কমপ্লিট করা ছেলে, আমি ডক্টর পাশ করা ছেলে বেটা, তোরে আর তোর বসের শুদ্ধ আমি জেলখানায় পড়াইতে পারি। এই জারি শুনে যে কয়দিন ছিল আনা মানা মুরগি দিত। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? এই মুসলমানের পোলার দিকে তাকান, কোন দিকে ঘাটটা ঘুরাবেন না, যাওয়ার চেষ্টাও করবেন না, ইনশাল্লাহ বলেন। মনটা খারাপ, শরীরটা খারাপ, তাতে কি হয়েছে ঠগায় যাব না, আমার টাইম অনুসারে আমি বিদায় নেব ইনশাল্লাহ বলেন। কিন্তু আমারে চার্জ দিতে হবে তাকবীর দিয়া। রেডি? বাংলাদেশের সবচাইতে বড় বেজরমা, বেজরমা মুসলমান নামধারী কাদিয়ানি শাইখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কুতুব, একশো চার বছরের বয়সেও এই কাদিয়ানির গোষ্ঠীকে মুসলমান ঘোষণা করার জন্য জীবন দিয়ে গেছে। জুনাইদ বাবুনগরী এই কাদিয়ানিদেরকে মুসলমান ঘোষণা করার জন্য জীবনটা দিয়ে গেছে। মধুপুরের বিশ্বাস আল্লাহর কুতুব, আল্লাহর কুতুব হয়তো সোহরাওয়ার্দী উদ্যানে ডাক দিবে, পৃথিবীর বিভিন্ন দেশের ধর্ম মন্ত্রণালয়ের লোক ডেকে নিয়ে আসবে। হয়তো এই চাচা ডক্টর ইউনূসের আমলেই হয়তো ওরা অমুসলমান ঘোষণা হয়ে যাবে।
দোয়া করবেন তো ইনশাআল্লাহ, দোয়া করবেন তো ইনশাআল্লাহ। শাইখ চরমোনাই আল্লাহর কুতুব ফজলুল করিম মৃত্যুর আগ পর্যন্ত চেষ্টা করে গেছে আল্লাহর কুতুব এদেরকে মুসলমান ঘোষণা করাইতে পারে নাই। দেখি না এবার হয় কিনা ইনশাআল্লাহ বলেন। কষ্ট হইতেছে? ওকে আমি তারপর ওয়াজ করবো আজকে। বাজান এবার দিলটা নরম করে, নবী বিপদে পড়ে গেছে, আমার নবী বিপদে পড়ুক এটা কি তার বন্ধু চাইবে? এ মুমিন শাহির কলিজার টুকরা বাইরা রে, আমার নবীকে আল্লাহ বললেন, নবীজি দুনিয়ার সব নবীরে কাউরে বানাইছে একটা বংশের নবী, কাউরে বানাইছে একটা দেশের নবী, কাউরে ঘোষণা দিছে একমাত্র ময়মনসিংহ জেলা যতটুকু এতটুকু জায়গার দায়িত্ব নবী তুমি। কোন নবীরে বলছি তুমি একটা দেশের নবী, কাউরে বলছি একটা গ্রামের নবী। যেমনি নবী আমি দেখায় দেই, আদম নবী ও নবী, তার ছেলে শীষ নবী, ইদ্রিস নবী ও নবী, নূহ নবী ও নবী। আল্লাহু আকবার। একই টাইমে মুসাও নবী, তার বড় ভাই হারুন নবী, তার ভাইগনা লূত আলাইহিমুস সালাতু ওয়াস সালাম নবী। একই টাইমে এক হাজার নবী দুনিয়ায় ছিলেন। নবী আমি মুসা নবীরে বলতেছিলাম, ওয়া আতাইনা মুসাল কিতাবা ওয়া জাআলনাহু হুদাল লিবানি ইসরাঈল। দুনিয়ায় যত নবী আসছে অধিকাংশ নবীরে বনি ইসরাঈলের নবী বানাইছে। আর আপনারে পাঠাইবার আগে কোটি কোটি বছর আগে সমস্ত নবীর কাছে এলান করে দিছি, কুল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে নবী আপনি বলেন আপনি সারা দুনিয়ার নবী, আমি কোন মক্কার নবী আপনারে বানাই নাই, আপনারে সারা দুনিয়ার নবী বানাইছি। আপনি চিন্তা করতেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। চিন্তা করেন না, কোনো ভয় করেন না, চিন্তার কোনো ঘাবড়ানোর কারণই নাই। এক সেকেন্ড দেরি করেন, নবী খালি মাথা নিচের থেকে উপরে দেওয়ার সাথে দেখে রাইত হয়ে গেছে। রেডি, রাইত হয়ে গেছে। একটু পরে আবু জেহেল চিল্লায় হ্যাঁ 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 কি হইল, তুই সত্যি সত্যি রাত বানাই দিছ।
উতবা বিন রবিয়া কয়, নেতা ভয় পাইও না, এটা ওর জাদু। সঙ্গে সঙ্গে বলে, আচ্ছা রাত তো বানাইছো, তাড়াতাড়ি একটু আলোর ব্যবস্থা করে দিয়ে দিও, পুরো অন্ধকার। আমার নবী বললেন, সুইচ দিলেন, সুইচ, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল সুইচ, সুইচ দেওয়ার সাথে বাতি জ্বলে গেছে, অর্থাৎ চন্দ্র উঠে গেছে। আল্লাহ যারা আসতে আল্লাহু আকবার বলছে, বাড়ি ঘর তুমি চিনো, ও বেটা জানি সুস্থ শরীরে বাইতে যেতে না পারে। আমি আবার বলছি, সুইচটা চাপ দিতে দেরি আছে, চন্দ্র উঠতে দেরি হয়নি। তা আবার একটু আদ্রু বেহা কোয়া চন্দ্র না, একবারে পেলেটের মতো গোল চোদ্দ তারিখের রাতের চন্দ্র। হালাকে তখন মাসের ছিল আট তারিখ, এরকম চান ওঠার কথা না। আমার নবী চাচা আলো হইছে মোটামুটি, আরো আলো লাগবো, কয় দে। নবী চন্দ্র দিয়া দিনের মতো আলো বানাইছে, একবারে জ্যোৎস্না রাত্র দিনের মতো দেখা যায়। আবু জেহেল কয়, বাতিজা তার একটু খেলা দেখা তো, কি এইটার আবার বাইঙ্গে সুরে জমিনে ফেলো তো, মানে চন্দ্রে বাইঙ্গে দুনিয়া ফেলাইতে কয়। কেসা শয়তানের শয়তান, তাই চিন্তা করেন। মানে ও চাইতেছে মাঠের থেকে মোহাম্মদের রাজনীতি আউট করে দিবে, মানে ওর একটার পর একটা চাপ নিতে রাখবো যেন কথা কইতে না পারে। ওয়ালা তাহিনু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। বিজয় তো আপনারই আসবে, মুমিনেরই আসবে। নবী আমার বলেন, আল্লাহ কি করবো, দিনের জায়গায় রাত দিছো, চন্দ্র উঠাই দিলা, তুমি করলা সব, এখন কি করা যায়? আমার আল্লাহ বলে আনশাক্কাল কামার, আপনার শাহাদাত আঙ্গুল দিয়ে একটা বাড়ি মারেন, এইটি আপনার আতুরি। আসলে আপনাকে কষ্ট হয়ে গেছে, শেষ করে দিলে ভালো হয়। তা আওয়াজটা এবার দিয়েন তো। নবী আমার খালি আঙ্গুল দিয়ে একটা বাড়ি দিলেন। পৃথিবীর কোন নবী যেটা পারে নাই সেটা করে দেখাইছেন আমার একদিন নবী। বাড়ি দেওয়ার সাথে আপনারা জানেন চন্দ্র দুখণ্ডিত হয়ে এক খণ্ড পড়ছে শামে সিরিয়ায়, আর এক খণ্ড পড়ছে জাবালে আবি কোবায়েস, অর্থাৎ আবু জেহেলের বাড়ির দরজার সামনে। চন্দ্র যখন পড়ছে পুরা মক্কা নাগরি বাবা মুরগা জবাই দিয়ে জমিনে ছাইরা দিলে যেমনে লাফায়, পাহাড় পর্বত গুলো লাফানো আরম্ভ করে দিছে, আরম্ভ করে দিছে। আবু জেহেল দৌড় দিয়া পাহাড়ের খুঁটি ধইরা কয়, মোহাম্মদ রে বাতিজা, তোর পাও ধরছি।
তাড়াতাড়ি তোর রব রে ফিরে। কারণ অর্থ জানা আছে কওমে লূত রে আল্লাহ কেমনে ধ্বংস করছে, এটা আবু জেহেল জানতো। হামান, সাদ্দাদ, ফেরাউন রে কেমনে ধ্বংস করছে নমরুদ রে, এটা জানতো। আব্রাহা কাবাঘর ভাঙার জন্য নবী মুহাম্মদ মার পেটে থাকা অবস্থায় কেমনে ধ্বংস করছে এটা তো আবু জেহেল চোখেই দেখছে। কথা কন না কেন? আব্রাহা যখন ধ্বংস হয়ে গেল তখন আবু জেহেল গেছিল ওই মাঠে দেখার লেগে যে কয়টা মরছে, যাই দেহে কুত্তা বিলাইয়ের মতো পড়ে রয়েছে। আবু জেহেল লাথি দেয়ার কয় আইছিলি না কাবা ভাঙতে? তো ওইটা তো আবু জেহেল নিজের চোখকে দেখছে। কথা কন না কেন? আরো জোরে, আরো জোরে। এই বেজরমা ইসরায়েল অতি তাড়াতাড়ি বলে কাবায় আক্রমণ করবে। তারা বাইতুল মুকাদ্দাসে আক্রমণ করে সাকসেস হয়েছে, ফিলিস্তিনকে ধ্বংস করে দিয়েছে, গাজার মুসলমানকে রাস্তায় নামিয়ে দিয়েছে। ওরা অতি শীঘ্র কাবার পর আক্রমণ করবে। ময়মনসিংহের জমিনের সমস্ত উলামা একরামকে উদারত আহ্বান জানাবো, যারা দিন মজুরি খেটে খান তাদেরকে দুটো পাও ধরে বলবো, জীবনের বিনিময় হলো আমার প্রাণের কাবা, আমার কলিজার কাবা। ইন্না আউওয়ালা বাইতি উজিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। যেই কাবা পৃথিবীর সর্বপ্রথম কাবা, যেখানে গেলে গুনাহ থাকে না, ওই কাবার দিকে যদি বেজারমা ইসরাইল একবার চোখ তুলে তাকায়, আর চোখ দুটো উঠায় দিব। সারা বাংলার মুসলমান যদি ফিলিস্তিনে যাইতে পারে, কাবায় যাব, কাবায় যাব, বেঈমান গুলারে কুত্তার মতো কোবায় মারবো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবীর শত্রুরা কাফের, কাফের, কাদিয়ানীরা কাফের। সংসদে আইন চাই, কাদিয়ানীরা।